দর্শক সবাই কেমন আছেন? তো চলে আসছি আজকে কিন্তু স্বর্ণমহল জুয়েলার্সে। আশা করি তো আপনাদেরকে খুব চমৎকার চমৎকার আমরা কিন্তু ফিঙ্গার রিং এর কালেকশন দর্শক দেখিয়ে দিব। দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো কেনাকাটার সুযোগ আছে। তো আপনারা কিভাবে কিনবেন দর্শক, আমরা অলরেডি কিন্তু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তাদের স্বর্ণমহল জুয়েলার্স, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। আচ্ছা, তো ভাই এগুলো কি কালেকশন থাকবে আজকে?
আজকে থাকবে আপনার দুবাইয়ের আংটি, ছেলে এবং মেয়ে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনাদের জন্য আছে, উভয়ের জন্য, আপুদের জন্য, ভাইয়াদের জন্য, মানে দুবাই ফিঙ্গার রিং কালেকশন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে রূপার উপরে কিন্তু দর্শক।
জি হ্যাঁ, সম্পূর্ণ রূপার উপরে আপনার নাইন টু ফাইভ মানে বাইশ ক্যারেট।
আচ্ছা, বাইশ ক্যারেট, হ্যাঁ আচ্ছা, নাইন টু ফাইভ ক্যারেট, বাইশ।
জি
আচ্ছা, তো দর্শক দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তো আমাদের আপুরা কিন্তু কালেকশনগুলো দেখতে পারেন, পাশাপাশি কিন্তু ছেলেদের কালেকশনও আছে এখানে। তো অনেক আপুরা আছেন একটু বড় স্টোনের মধ্যে চান, তো তারাও কিন্তু আপনারা কিন্তু এই কিন্তু দর্শক নিতে পারেন।
জি
আমরা এক এক করে একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এই যে এগুলো প্রত্যেকটা হচ্ছে কিন্তু বাইশ ক্যারেট মধ্যে কিন্তু, হ্যাঁ দর্শক এই যে দেখেন কালেকশনগুলো।
জি
তো আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু অর্ডারগুলো কিন্তু করতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু উপরের অংশে স্টোন দেওয়া থাকবে আর নিচের অংশে কিন্তু পুরোটা হচ্ছে রূপার কালেকশন।
জি হ্যাঁ,
আচ্ছা, এগুলো কেমন আসবে ভাই দাম?
অ্যান্ড এটা পড়ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দর্শক।
পাঁচশো টাকা। জি
এই যে দেখেন কালেকশনটা খুবই চমৎকার। আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, তো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরেকটা দেখবো, এটা এটাও খুবই সুন্দর এবং অথেন্টিক একটা, এটা হচ্ছে নীল পাথরের মধ্যে।
এটা আপনার নীলা। জি
আচ্ছা দর্শক এই যে দেখেন এত সুন্দর ডিজাইনগুলা, উপরের অংশ এরকম থাকবে আর এইভাবে এদিকে হচ্ছে রূপা কালেকশনটা, রূপা দিয়ে বানানো যেটা, এটা এটাও কিরকম?
হ্যাঁ, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, তারপর আমরা এইগুলো একটু দেখাই।
জি
এই যে অনেক আপুরা আছেন যারা একটু বড়োর মধ্যে পড়েন, তো তারা কিন্তু আপনার এই কালেকশনগুলো দেখতে পারেন। আশা করি ভালো লাগবে দর্শক। এটাও চার হাজার পাঁচশো না?
পাঁচশো। জি
আচ্ছা, এগুলো মোটামুটি এরকম কালেকশনই থাকবে। আচ্ছা, আমরা একটু বড় স্টোরের মধ্যে দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন আপনারা সুন্দর কালেকশন, আশা করি ভালো লাগবে এগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে অথেন্টিক, কিন্তু দুবাই থেকে কিন্তু দর্শক ইম্পোর্ট করা, এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা।
জি হ্যাঁ, দুবাই থেকে ইম্পোর্ট করা। জি
তো দুবাই কালেকশন ফিঙ্গারিং, তো চাইলে আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এটাও চার হাজার পাঁচশো টাকায় কিন্তু চলে আসবে।
পাঁচশো টাকা। জি
আচ্ছা, অনেক ভেরিয়েন্ট আছে।
জি এই যে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা একটু ওখানে পরে আসছি আমরা।
জি
দর্শক এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো সুন্দর, আশা করি এগুলো ভালো লাগবে আপনাদের। ওয়াও, কি চমৎকার কালেকশন। এটা কিন্তু কালারটা কিন্তু একটু ডিফারেন্ট একটা কালার দর্শক, খুবই আনকমন, চাইলে নিতে পারেন এটা।
জি
এটাও কি ভাই সেম দাম?
হ্যাঁ, সেম দাম আসবে চার হাজার পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ওকে, তারপরে এটাও দেখতে পারেন, এটা তো একটু ব্রাউন কালার টাইপ কিন্তু দেখেন আপনারা, খুবই সুন্দর দর্শক। পার্টি বলেন বা রাফ ইউজের জন্য বলেন, তো আপনারা নিতে পারেন। দাম চলে আসবে কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। জি
আচ্ছা, তারপরে এটা একটা দেখেন আপনারা, এটা কিন্তু একটা ডিফারেন্ট একটা ডিজাইন দর্শক।
হুম,
এগুলো প্রত্যেকটাই হচ্ছে অথেন্টিক দুবাই কালেকশন দর্শক, দুবাই থেকে আনা, তো চালিয়ে নিতে পারেন আশা করি। আর দামটা চলে আসবে এটা আচ্ছা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। পাঁচশো, জি
আচ্ছা ওকে, প্রচুর কালেকশন আছে দর্শক। আচ্ছা ভাই কিন্তু আমাদেরকে একটু হোয়াইট স্টোনের মধ্যে দেখাতে চাচ্ছিলেন, দেখি ভাই একটু হোয়াইট স্টোনের মধ্যে।
জি। এই যে একটা আছে দেখেন, এটা খুবই সুন্দর একটা আংটি।
আচ্ছা দর্শক এই যে দেখেন, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, চালিয়ে নিতে পারেন।
জি,
আচ্ছা এগুলো কত আসবে ভাইয়া?
হ্যাঁ, এটা পড়ছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা ওকে, এরকমের ভিতরে আর কি আছে?
জি জি।
এই যে এই যে একটু ছোট স্টোনের মধ্যে আছে, এটাও দেখতে পারেন, চালিয়ে এটাও দেখতে পারেন।
তারপরে আপনার এই যে একটা আছে, এটা আপনার পুরো আনকমন ডায়মন্ডের,
আচ্ছা আচ্ছা, এটা কত আসবে?
এটা আসবে আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ।
আচ্ছা এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে। আচ্ছা আমরা এখন এই পাশ থেকে একটু আপুদের জন্য দেখিয়ে দেই। এই যে দর্শক দেখেন, আচ্ছা আচ্ছা এই যে ভাইয়া বললো যে এটা একটু, আচ্ছা আচ্ছা এটাও খুবই চমৎকার।
তারপর এখানে এই যে এটা, এটা একটা দেখে, এটা কিন্তু খুবই সুন্দর একটা আংটি দেখেন, এটা না দেখলে পরে মানে মিস হবে।
আচ্ছা আচ্ছা দাম চলে আসবে চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি
আচ্ছা ওকে দর্শক, এখানেও প্রচুর কালেকশন আছে, তো চাইলে এগুলোর মধ্যে থেকে এগুলো হচ্ছে আপুদের জন্য আমরা একটু দেখে দিই।
জি।
এই যে দেখেন দর্শক দেখেন আপনারা। আচ্ছা এটা কত আসবে?
এটা আসবে আপনার তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো না?
জি
এই যে দর্শক এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন।
জি।
এটা এটা কত আসবে?
এটা আসবে আপনার বত্রিশশো টাকা।
আচ্ছা বত্রিশশো টাকা। তারপর এটাও দেখতে পারেন, এটাও চমৎকার দর্শক দেখেন আপনারা, ওয়াও কি চমৎকার কালেকশন, আশা করি ভালো লাগবে।
জি,
এটা কত আসবে ভাই?
এটা আসবে পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা তারপরে এটা কিন্তু একটু ওভাল শেপে দেখেন কি চমৎকার, এটা এটাও দেখতে পারেন।
জি
আচ্ছা তো প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আশা করি ভালো লাগবে।
জি।
এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটা কত আসবে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা ভাইদের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।